কবি, কাক ও শহর। কবিদের কণ্ঠ কাকের কা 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 শব্দের চেয়ে ক্ষীণ হয়ে এলে ধরে নিও এই শহরের কবিরা মৃত। কবিদের কণ্ঠ কাকের কা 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 শব্দের চেয়ে ক্ষীণ হয়ে এলে ধরে নিও এই শহরের কবিরা মৃত। আর স্তুতি গায়ক পোষা জীবমৃত কবিদের থেকে সবাক এক ঝাঁক কাক যে কোনো শহরের শক্ত পাহারাদার। এক ঝাঁক কাকের কা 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 শব্দে যদি শহুরে বাসিন্দারাও না জাগে, তবে ধরে নিও সে শহর মৃতদের শহর। মৃতদের শহরে কখনো কবি জন্মে না। কাকও পালিয়ে যাবে। কবিদের নীরবতা মানে এই শহর একদিন বসতির উপযোগিতা হারাবে। দ্বিতীয় kobita, অবাক হব না। অবাক হব না যদি কৃত্রিম বুদ্ধি সম্পন্ন রোবটেরা বই পড়ে আর মানুষেরা যন্ত্রের মতো পড়ে থাকে ঘরে, কারখানায়, পথে, প্রান্তরে। আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না মানুষেরা মত্ত হয়ে উঠলে খুন ধর্ষণে, আর বনের পাখিরা যদি এ কারণে বসে যায় অনশনে। আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না যদি মাছেরা মানুষকে মানুষ নয় পাষণ্ড বলে ডাকে, হায়নারা যদি অভিশাপ দিতে থাকে মানুষের হিংস্রতা দেখে, যদি একদিন মানুষের বদলে ময়ূর ময়ূরীরা গল্প, উপন্যাস, kobita লিখে, আমি একটু অবাক হব না। যদি ফুলগুলো নোংরা বাতাস, ডাল পাতা মেখে আত্মহত্যা করে মানুষের পরশ্রী কাতরতা দেখে, আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না যদি ফুলগুলো নোংরা বাতাস, ডাল পাতায় মেখে আত্মহত্যা করে মানুষের পরশ্রী কাতরতা দেখে, আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না যদি বাঁশ ঝাড়ের পানকৌড়ি আর সাদা বক এই পৃথিবী থেকে হারিয়ে যায়, আর কৃত্রিম বুদ্ধি সম্পন্ন রোবটেরা শিশুর মতো চোখের পলক ফেলে হামাগুড়ি দেয়, মাটির উঠোনে হাঁটে, দুরন্ত কিশোর কিশোরীদের মতো দৌড়ায়, জাগে, ঘুমায়, নতুন নতুন কাপড় চোপড়, হারিয়ে যাওয়া পশু পাখি কীটপতঙ্গকে নতুন নতুন ঝোপঝাড় করে বসতি করার আমন্ত্রণ জানায়, আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না যদি বাঁশ ঝাড়ের পানকৌড়ি আর সাদা বক এই পৃথিবী থেকে হারিয়ে যায়, আর কৃত্রিম বুদ্ধি সম্পন্ন রোবটেরা শিশুর মতো চোখের পলক ফেলে হামাগুড়ি দেয়, মাটির উঠোনে হাঁটে, দুরন্ত কিশোর কিশোরীদের মতো দৌড়ায়, জাগে, ঘুমায়, হারিয়ে যাওয়া পশু পাখি কীটপতঙ্গকে নতুন নতুন ঝোপঝাড় গড়ে বসতি গড়ার আমন্ত্রণ জানায়। আমি একটু অবাক হব না। আমি একটু অবাক হব না যদি মানুষরা একদিন চাঁদ, মঙ্গল, শনিতে চলে যায় একটু স্বস্তি শান্তি খুঁজে পেতে। আর কৃত্রিম বুদ্ধি সম্পন্ন রোবটেরা পৃথিবীতে নারী ও পুরুষের ছবি এঁকে এঁকে ঘুরিয়ে ওড়ায়, রঙিন স্বপ্ন দেখে দেখে সুখে শান্তিতে থাকে মেতে। আমি একটু অবাক হব না।